ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, খালাম্মার পরিচয় কি, আপনার বাসা কোথায় একটু বলেন তো বাবা।
আমার বাসা নুন্দুকুল পশ্চিমপাড়া।
পশ্চিমপাড়া। আচ্ছা, আপনারা এর আগে আপনার রোগী নিয়ে আসছিলেন, তার রোগী আপনার কি অবস্থা বলেন তো একটু।
এর আগে রুগী নিয়ে আসছিলাম, রুগীটা আমাদের সুস্থ হয়েছে। অনেক কবরেজি দেখেছি, ভালো হয় নাই। এখানে এসি হুজুরের কাছে নিয়ে এসে আমাদের রুগী সম্পূর্ণ সুস্থ হয়েছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবার এই রোগীর কি সমস্যা ছিল?
রুগীটা আপনি এই যে জিন ধরেছিল 7টা, সেখানে এসি হুজুর জবা করেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সেই কারণে ভালো আছে।
সম্মানিত মুসলমান, আমাদের এই খালাম্মা এনার একটা রোগী আসছিল, 7টা জিন ধরছিল, কালি ধরছিল, আমরা তাদেরকে হত্যা করে দিয়েছি এবং রোগী সুস্থ হয়ে গেছে। আমরা তার সাথে সাক্ষাৎকার নিলাম। আমরা সকলে এই খালাম্মার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাকে তার সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে কেন গেছে?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া সাল্লাইতা আলা ইব্রাহিম।
এ যা তুই যা, তুই ক্যামেরা ভালো নাই না, তুই পাথর মুখে তুই
ধরেন ধরেন পা ধরেন। বারিক আলা মুহাম্মাদ। এদিকে সোজা করেন, এদিকে সোজা করেন, আলোক করে নেন, আলোক করে একসাথে চাপে দেন, একসাথে চাপে দেন, ওয়ালের সাথে চাপে দেন, দেন চাপে দেন, বাস।
যা তুই যা, তো ক্যামেরা নষ্ট মেয়ে দেখাচ্ছে কেস আমার ঢিকা দিছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।
যা গো স্বপন হয়েছে, যত স্বপন হয়েছে।
আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা এই জালিমকে শক্ত করে দেন, শক্ত তাহলে মাথা শক্ত করেন।
না না তুই যা, তুই যা, বউ ভালো নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কোরআন শক্তি। বিসমিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। লাফালাফি করবে কিন্তু। বিসমিল্লাহ। আল্লাহু আকবার। ধরে শক্ত করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জুতা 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 আচ্ছা আচ্ছা।
এই জুতা খাওয়া তোকে আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা জালিমকে হত্যা করে দাও। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা, ধরে শক্ত করে।
কি করছিস তোর মুখ দিয়ে সাফাই তো ভালো গো, ভালো গো, চললাই গো, চল গো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই পাশে পিছন পিছন দিকে যান, পিছন দিকে যান। চোখে মারে দেন।
ওর চোখা দিছে গো, ওর চোখা দিছে।
ধরেন, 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 ধরেন।
সোনার মতন জামা, সোনার মতন জামা।
আল্লাহুম্মা আমিন।
হলো যাওয়া।
সালাম।
আল্লাহু আকবার কত।
নাকি? হ্যালো, মরছে?
ফুটা দিছা, ফুটা দিছা।
হ্যালো,
ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ।
হ্যালো, পড়ছে?
মরছে না, মরছে না।
নিচে পড়ছে, বের করছে। আলহামদুলিল্লাহ, বের করছে, হুজুরা বের করছে।
ভালো না গো, গো, তোর পা ধরি গো, হয়েছে গো, যা গো, তোর ঘাটে গো।
কয়? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, হত্যা করে দাও, একদম ডাইরেক্ট হত্যা।
না গো,
শয়তান কয়জন আসছে?
না, কয়জনের সাথে গেছে? না, কি করছি গো, কি করছি গো? হলেও ভালো না, ভালো নাই।
ওদেরকে তিনজনকে ধরছে না? আচ্ছা ঠিক আছে, পানি ঢালতে বলছে, বুঝছেন? মাথায় পানি ঢালতে বলছে, মাথা ক্ষতি করছে।
ক্ষতি না, ক্ষতি না, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
সর্ষের তেল দিতে, সর্ষের তেল দিতে।
আচ্ছা, রেখে দিলাম তাহলে।
ওই জায়গা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ফজল ভাই, আপনার
ফেলে দিতে, মরে যায়নি, মরে যায়নি, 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 যায়নি।
এখন বাসায় নিয়ে যা, 1 ঘন্টা পানি ঢালবেন মাথায়। কত? 1 ঘন্টা পানি ঢালবেন, পানি ঢেলে মাথা মুছে দিবেন। দেওয়ার পরে যে নারকেল তেল আছে না, তেল আর পানি দিয়া ওনার মাথায় গিয়ে ভালো ভালো করে দিয়ে দেবেন, দিয়া ঘুমের ট্যাবলেট একটু খাওয়া দেন।
মাথায় ভালো, মাথায় ভালো। ক্যামেরা দিছি, ক্যামেরা।
আসসালামু আলাইকুম।